এই দুনিয়াতে কি এমন কোন টিচার নাই যে এই স্টুডেন্ট গুলার মানুষ করা পারবো?
আমার কাছে এমন একজনের সন্ধান আছে যে কিনা করে মানুষ করা পারবো। সে প্রতি রাতে একটা করে ছাত্র মাইরা ঘুমাইতে যায়। সারা রাত সে ছাত্রকে লাশের উপরে ঘুমায়। সকালে উঠা সে পানি খায় না, খায় ছাত্রকে কাঁচা রক্ত। অন্যান্য স্যারদের কাছে বই খাতার কালেকশন থাকে, কিন্তু তার কাছে কালেকশন থাকে অস্ত্রের। মানুষ সকালে যায় টয়লেটে হাঁকতে, কিন্তু সে যায় ছাত্র মারতে।
তারই তো দরকার। কে সে?
Omar from Switzerland.
বন্ধু, এক কাপ চা খাওয়া।
বন্ধু আজকে না, 26 তারিখে।
বন্ধু, তুই আমার কাছ থেকে 500 টাকা আওলাত নিছিলি না, ওইটা আমার অনেক দরকার, টাকাটা দে।
বন্ধু আজকে না, 26 তারিখে।
বন্ধু, আজকে রাত্রে আমরা সবাই মিলা বারবিকিউ পার্টি করবো, সবাই 100 টাকা করে দিছে, তুইও দে।
বন্ধু আজকে না, 26 তারিখে। কিরে বন্ধু, তোরা কই যাইতেছস?
আমরা ঘুরতে যাইতাছি।
বন্ধু আমিও যামু।
না বন্ধু, আজকে না, 26 তারিখে।
স্যার আপনি এটা কি করলেন? আপনি নিজে এনে লেখা দিচ্ছেন সাবধানে এটা কেউ খাবেন না। মানুষ কি বুঝাই নাকি এই লেখা দেখার পরও মানুষ এটা খাইবো?
মানুষ বুঝাই না, কিন্তু মানুষ হইলো তেরা। মানুষই দুনিয়ার একমাত্র প্রাণী, পরে যেটা না করা হইব ও ওইটাই বেশি করে করবো। তুই খালি দেখতে থাক।
হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতন আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে দেখবেন ওমর অন ফায়ারের রাতারাতি ভাইরাল হওয়া কিছু টিকটক ভিডিও।
বস, আপনি তো 6টা ঘন্টা ধরে চেষ্টা করতেছেন, একটা মাছইও ধরা পারলেন না। দেন এবার আমি একটু চেষ্টা করি।
এইটা পোলাপানের খেলা না, এইভাবে মাছ শিকার করতে গেলে অনেক ট্রেনিং এর প্রয়োজন হয়। শুধু আমার মতো বড় লেভেলের শিকারীরা এইভাবে মাছ শিকার করতে পারে, তুই পারবি না। আমি করতাছি, খাড়ায় খাড়ায় দেখ। তোরে আমি না করছিলাম যে এইভাবে মাছ ধরা কোনো পোলাপানের খেলা না। কই পারছস কোনো মাছ ধরতে? উঠছে একটাও মাছ?
তারপর দেখব উমর যখন মরিচ নিতে গিয়ে কটকায়।
তো সামান্য একটা মরিচ চাইছিলাম।
সামান্য মরিচ মানে? বর্তমানে মরিচের যে দাম, তুই জানোস না বাংলাদেশের সাধারণ কোনো মানুষ মরিচ খাইতে পারে না। বাংলাদেশের হাতে গোনা কয়েকজন ধনী ব্যক্তি মরিচ খাইতে পারে। আমি আমার সমস্ত জায়গা সম্পত্তি বিক্রি কইরা শুধুমাত্র একটা মরিচের পাতা কিনছি। প্রতিদিন তরকারি রান্না করার আগে ওই মরিচের পাতা তরকারিতে চুবাই, পরে ওই তরকারি আমরা খাই। পরে ওই মরিচের পাতায় আবার ফ্রিজে রাইখা দেই, পরের বার তরকারিতে চুবামো দেখা। বাংলাদেশের মানুষের কাছে টাকা পয়সা চাবি দিয়া দিব, জায়গা সম্পত্তি চাবি লেখা দিব, কিন্তু মরিচ চাবি একদম ডাইরেক্ট ভইরা দিব।
এর পরের ভিডিওতে আমরা দেখব যখন Omar হয়ে যায় একজন সাইকো টিচার।
এতক্ষণ ধরে ক্লাস নিতাছি, কারোর কোনো সমস্যা নাই?
না স্যার।
সমস্যা নাই কেন?
তেরা কইছে সমস্যা নাই স্যার, আমার একটা সমস্যা আছে স্যার। বিক্রিয়া মানে কি?
তোর গাইড নাই?
হ স্যার আছে তো।
তাইলে গাইডে দেখ, আমারে কসকে। আর কারোর কোনো সমস্যা থাকলে আমারে কইতে পারো।
স্যার আমার স্যার কোনো সমস্যা নাই।
তাইলে ঠিক আছে।
তারপর দেখব আমরা পুষ্পা আর রাজুদার পরাটার কাহিনী।
তুই বর্ডারের আশেপাশে লক্ষ্য রাখ, রাজুদা পরোটা নিয়ে এত দেরি করতেছে কে?
দাদা পরোটা নিয়ে এসেছি দাদা।
এত দেরি লাগলো কেন? আর আমরা কিভাবে বুঝবো তুমি আসল রাজুদা আর এটাই রাজুদার আসল পরোটা? প্রমাণ দাও।
দাদা এক প্লেটে 3টে বাসি পরোটা, আনলিমিটেড পচা তরকারি, সাথে সেদ্ধ পচা ডিম, একটি তরমুজ, পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা, 40 টাকা। যা দিয়ে ট্রেনের টিকিটও হবে না দাদা।
ডায়লগ হই নাই বোঝা যাইতাছে এটাই আসল রাজুদা। কিন্তু দাদা তোমার পরোটা না আগে 30 টাকা করে ছিল, তুমি হঠাৎ করে 40 টাকা বানিয়েছো কেন?
আরে দাদা 30 টাকা তোমার পরোটার দাম, আর 10 টাকা এক্সট্রা নিয়ে সস্তা ফুড ব্লগাররা ভিডিও করে তার জন্য।
আমরা ভিডিও টিডিও করবো না, আমার কাছ থেকে 30 টাকা রাখতে হইব।
আরে দাদা আমার 30 টাকা।
বাসায় গিয়ে বিকাশে পাঠিয়ে দিচ্ছি দাদা।
আরে বাবা এটা কি হলো, ইন্ডিয়াতে তো বিকাশই নেই।
তারপর আমরা দেখব ইন্সপেক্টর বরবাদের নানি যখন অনেক সুন্দর অভিনয় জানে।
স্যার আপনি যে এত বড় মূর্খ অশিক্ষিত, তাও আপনি এত বড় পোস্টে চাকরি পাইলেন কেমনে?
3 স্টার অফিসার, নিজের যোগ্যতায় প্রতিষ্ঠার প্রতি 10 লাখ টাকা করে ঘুষ দিয়ে তারপরে চাকরি নিচ্ছি। তোর মতো পোলানো যদি কনস্টেবলের দায়িত্ব থাকে আরে তাহলে আমার ভিতর সমস্যা কি?
আরে স্যার 2 স্টার অফিসার, টেহা একটু কম আসাল দিখা, আর 20 লাখ টাকা বললে আজকে আপনার জায়গায় আমি থাকতাম।
আমরা দুইজনেই দিছি ঘুষ, তাই কাউরেই নেই দোষ।
আচ্ছা স্যার ধরেন আপনি আপনার নানির কাছে আচার খাওয়ার লেগে 5 টাকা চাইছেন, আপনার নানির কাছে টাকা আছে, তা আপনি টাকা দেয় নাই, আপনি এখন কি করবেন?
তখন আমি আমার দুই চোখে ছ্যাপ দিমু আর এই টিকটকটা বানামু। আহা নানি, নানি কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য আমার নানি সেরা রে।
তারপর দেখব Omar যখন মিশন কমপ্লিট করে।
এইখান থেকে সুইমিং পুলের ভিউটা একদম পারফেক্ট পাওয়া যাইতাছে।
ভালো করে দেখো, সুইমিং পুলের সাথে কালো গেঞ্জি পরে একটা ছেলে শুয়ে আছে, ওই আমাদের target.
Okay sir, mission complete sir.
ওর গায়ে জানি কেউ একটা ফুলের টুকাও না দিতে পারে, ওরে বাঁচানোই আমাদের মিশন।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।